হাসনাত ও সার্জিসের ওপরে পরিকল্পিত হামলা করা হয়েছে।
দর্শক, আবারও সমন্বয়কদের উপরে হামলা করল ছাত্র জনতা ও ভিপি নুরের দল। আগামী এক বিশাল সম্মেলনে এই হামলা করে সমন্বয়কদের উপরে। সমন্বয়করা বলে, কেন আমাদের উপরে হামলা করা হলো?
আমাদের সকলের সহযোগিতা লাগবে। আমরা যত দ্রুত
এই বলে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, আমাদের উপরে হামলা চালানো হচ্ছে ভিপি নুরের এক দল, কিন্তু কেন তারা আমাদের উপরে হামলা চালাচ্ছে? আমাদের ভুলটা কি? বাংলাদেশ সুন্দরভাবে শৃঙ্খলা রাখতে আমরা সবসময় কাজ করে যাচ্ছি। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশে আমরা দেশের ভালো কাজ করছি এবং দেশকে এগিয়ে নিয়ে যেতে আমরা ভূমিকা রাখছি, কিন্তু কেন আমাদের উপরে হামলা চালানো হলো? কিন্তু অন্যদিকে ভিপি নুরের দল সংঘর্ষে জড়িত হননি বলে দাবি করছেন ভিপি নূর। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ ইসলাম বলেন, সমন্বয়কদের ওপর আমাদের কোনো হামলা চালানো হয়নি। ওইখানে ছিল সাধারণ জনগণ, তারাই হামলা করেছে সমন্বয়কদের ওপরে। ব্যাপারটা মিথ্যা বলে অভিহিত করেন গণ অধিকার পরিষদ। দর্শক, কেন সমন্বয়কদের ওপরে হামলা চালানো হলো বিস্তারিত জানতে থাকুন। আর আমাদের এই চ্যানেলে গল্প বা অন্যান্য নিউজ পেতে আমাদের সাথেই থাকুন।